হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্য ধরনের। কীরকম ধরনের, আমি তোমাদের আমার আজকের যে ব্লগটা সেটা আমি অবশ্যই ছাড়বো, বাট এটা আমি আগে ছাড়ার প্রয়োজন মনে করলাম কারণ কিছু সমস্যার জন্য। তো সেই সমস্যাটা হলো গিয়ে তোমরা প্লিজ একটু পুরো ব্লগটা দেখো, একটু হয়তো বড় হবে, তো প্লিজ আমার কথাগুলো একটু শোনো। তাতে কি হবে, আজকে হয়তো আমার মানে লাস্ট কথা আর কি, ঠিক আছে? এই নিয়ে এই বিষয়ে কথা কি, এই নিয়ে এই বক্তব্যের উপর এটাই আজকে ফার্স্ট, এটাই লাস্ট, ঠিক আছে? আর আমি এই ব্যাপারে কোনোদিন কোনো কথা বলবো না, আর ইয়ে করবো না, ভিডিও বানাবো না এই ব্যাপারে। তো সেটাই বলার জন্য এসেছি। তো আমি পরশু দিন সামথিং হয়তো একটা রাত্রিবেলার দিকে, অনেক রাতের দিকে একটা স্টোরি ছেড়েছিলাম। তো যার সঙ্গে ছেড়েছিলাম, যার সঙ্গে ফটোটা একটা ছেড়েছিলাম, তো সেই ফটোটা নিয়ে অনেকের অনেক মনে অনেক প্রশ্ন ছিল। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো, বৌদি ওটা কে হয়, বৌদি ইনি কে, এনার সঙ্গে কী সম্পর্ক, ইনি আদৌ আমার হাজব্যান্ড কি না, কিংবা আবার অনেকের যেটা আমার এতদিন ধরে আমি আজ 2 বছর ধরে ওয়াইটিতে আছি, ওয়াইটিতে সবারই একটাই প্রশ্ন যে বৌদি দাদাভাইকে তুমি কেন দেখাও না, দাদাভাই কেন তোমার ভিডিওর সামনে আসে না। যখন ভালো ভিডিও করতাম তখনও বলেছো, এখন আজকে তোমাদের কথা অনুযায়ী যে আমি নোংরা ভিডিও করি, তো সেই নোংরা ভিডিও তো কেন দেখাও না, সেটাও নিয়ে অনেকের প্রশ্ন আছে। তোমার ছেলেকে যাও শো আপ করো, বাট তোমার হাজব্যান্ডকে শো আপ করো না। তো আজকে আমি বলে দিচ্ছি যে দেখো, আমার ভিডিওতে আজকের পর থেকে আমার ছেলে বলো, যদিও বা আমার ছেলে আসে, বাট আমার হাজব্যান্ড তো আসবেই না কোনো দিন। আর আমার ফ্যামিলির দিক থেকে আমার কেউ আসবে না আজ থেকে, আজকের পর থেকে কোনো দিন কাউকে নিয়ে আসবো না আমি। আমার ফ্যামিলি বলো, কোনো কিছু, আমার ফ্রেন্ড সার্কেল বলো, কোনো কিছু কাউকে, শুধু অনলি ফর আমার ভিডিও আসবে। যারা ভালোবাসো আমাকে, আমাকে দেখতে, আমার কথা শুনতে, আমার সঙ্গে কথা বলতে, অনলি ফর তাদের জন্য, ঠিক আছে? যারা আমার ফ্যামিলি সম্বন্ধে জানতে চাও কিংবা ফ্যামিলি ব্যাপারে করতে চাও, তাদের জন্য আমি কোনো ভিডিও দিতে পারবো না, কারণ আমি আমার ফ্যামিলি সম্বন্ধে কিংবা ফ্যামিলিকে নিয়ে কোনো রকম ভিডিও বানাবো না, এবং আমি কোনো আমার ফ্যামিলিকে আমার ভিডিওর সামনে আনবো না আজকের পর থেকে, কোনো সম্পর্কের, কোনো ফ্যামিলির সম্পর্কে, ঠিক আছে? তো আজকেই ফার্স্ট আর আজকেই লাস্ট। অনেকেই বলো বৌদি দাদাকে কেন আনো না ভিডিওতে, সেটা আজকে উত্তর দিয়ে দিচ্ছি। আর এটাও উত্তর দিয়ে দিচ্ছি যে সেদিনকে স্টোরিতে যে ছিল সে কে। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেছে যে এটা কে, হট করে এনার সঙ্গে ফটো চেয়েছি কেন। তো আমি তার জন্য সত্যি আমি হাত জোড় করে ক্ষমা চাইছি ফার্স্ট। আর জাস্ট উনি আমার মুখ চেনা একটা সম্পর্ক, ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? উনি আমার হাজব্যান্ড হয় না, এটা আমি বলে দিচ্ছি। আর দ্বিতীয়ত হলো কি, আমার হাজব্যান্ড কেন আসে না, এটা একটা কথা। দ্বিতীয়ত কথা, তো তার আগে ওইটা ক্লিয়ার করে নিই, দাঁড়াও এক সেকেন্ড, তা খুব কথা আলটে যাচ্ছে। তো প্লিজ এই মানে স্টোরিটা কেউ যদি স্ক্রিনশট মেরে থাকো, এই ফটোটা নিয়ে কোনো রকম ই করো না, কারণ এই ফটোটা জাস্ট একটা উনি আমার মুখ চেনা একটা সম্পর্ক একটা। তো মানুষ হাজব্যান্ড ছাড়া যে কোনো মানুষের সঙ্গেই ফটো তুলতে পারে। আর এটা সোশ্যাল মিডিয়া, আমি কিন্তু ওখানে কোনো লিখে দিইনি যে এটা আমার হাজব্যান্ড হয়, ঠিক আছে? তো তোমরা কেউ এই জিনিসটা নিয়ে বাজে কোনো মন্তব্য করো না, বাজে কোনো কথা বলো না, বাট আর কিছু বলার নেই, ঠিক আছে? এটুখানি বলে দিচ্ছি। আর দ্বিতীয়ত, আমার হাজব্যান্ড কেন আসে না আমার ভিডিওতে? আমার হাজব্যান্ড আসবে না, আর কোনো দিনই আসবে না। কেন? সেটা হলো গিয়ে আমরা আশা করি কিছুটা মানুষ বুঝতে পারে, আর কিছুটা মানুষ যারা না বুঝতে পারে তাদের জন্য। আমি হয়তো আমার হাজব্যান্ডের উপযুক্ত না, সেই জন্য আমার হাজব্যান্ড আমার ভিডিওতে আসে না এবং আসবেও না, ঠিক আছে? আমার হাজব্যান্ড থাকে না আমার সঙ্গে, সেটা তোমরা সকলেই জানো। হয়তো এরপরও কোশ্চেন হবে যে তুমি তাহলে শ্বশুরবাড়িতে আছো কেন, তোমার হাজব্যান্ড থাকে না। আমার হাজব্যান্ড কাজের ক্ষেত্রে, তার লাইফের ক্ষেত্রে সে বাইরে থাকে, আমাদের কোথাও থাকার জায়গা নেই, বাধ্যগত আমরা আমার হাজব্যান্ডের বাড়িতে থাকি, ঠিক আছে? এইটুখানি কথা, এর বেশি আর কোনো কথা নেই। আর কথা আমি বাড়াতেও চাইছি না, আর কথা আমি আর ফুললি আমি কোনো ডিসকাসও চাইছি না, ঠিক আছে? কিছু কিছু সম্পর্ক, কিছু কিছু কথা যতটা চাপা থাকে ততটাই ভালো। বাট যেটা আমার মনে হলো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত, কারণ তার ফটো আমি ছেড়েছি, তার সঙ্গে আমি ফটো ছেড়েছি, সেই নিয়ে অনেক প্রশ্ন হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সেই কারণেই কথাটা আমি ক্লিয়ার করতে আসলাম যে আমি কিন্তু ওখানে একবারও লিখে দিইনি ওটা আমার হাজব্যান্ড হয়। তো প্লিজ যা যা দেখেছো, যা যা এই নিয়ে অনেক মন্তব্য করছো, তারা প্লিজ করো না, ঠিক আছে? উনি জাস্ট আমার একটা পরিচিত মানুষ, সেই হিসাবে ফটোটা অনেক দিনের আগেকারের ফটো আমার কাছে ছিল, জাস্ট ছেড়েছি আমি, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার ডিলিটও করে দিয়েছি। তো প্লিজ হাত জোর করে বলছি, আজকের পর থেকে আমার ফ্যামিলি বিষয়ে কি আমার হাজব্যান্ডের বিষয়ে, এইসব বিষয়ে কোনো বক্তব্য প্লিজ করো না। আমি এই বক্তব্যের কোনো উত্তর দিতেও চাই না, আর দিতে পারবও না, তোমাদের সামনে আনতেও চাই না, আর দিতেও চাই না। তো প্লিজ আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো আমাকে দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, এইটুখানি চাই, আর কোনো কিছু চাইছি না, ঠিক আছে? এই ভিডিওটা যাওয়ার 10-15 মিনিটের পরেই একটা সুন্দর একটা ভিডিও আসবে তোমাদের সামনে, দেখো। আর এই ভিডিওটা পারলে একটু টাইম দিয়ে একটু কথাগুলো আমার শুনে নিও। আর আজকের পর থেকে আমি চাই না আমার হাজব্যান্ডের ব্যাপারে কোনো কথা হোক, কি কোনো কেউ জিজ্ঞাসা করুক দাদা কী করে, দাদা কোথায় থাকে, কেন, কী বৃত্তান্ত। আমি আর কোনো দিন চাই না যে আমি আর আমার বাচ্চা ছাড়া আদার্স কারোর লোকের কোনো কথা আমার ভিডিওতে কোনো কমেন্টস আসুক কিংবা কোনো কথা উঠুক, ওকে? তো চলো, যদি কিছু খারাপ বলে থাকি, খারাপ লেগে থাকে কারো, তো প্লিজ ক্ষমা চাইছি হাত জোর করে আবারও, আর কিছু কথা বলার নেই। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখার জন্য। আর সঙ্গে থেকো, পাশে থেকো, বৌদিকে সাপোর্ট করো, এইটুখানি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে? তো চলো, লাভ you.